নিজের ইমেজ নিয়ন্ত্রণে রাখতেন এবং দেশের মানুষদের মধ্যে জাতীয়তাবাদের অনুভূতি জাগানোর জন্য প্রচারণার কৌশল খুবই সাবধানতার সাথে প্রয়োগ করতেন। দু হাজার তিন সালে যখন আমেরিকা নেতৃত্বাধীন বাহিনী ইরাকে প্রবেশ করল, সাদ্দাম হোসেনের শাসনের পতনের সূচনা হল। তিনি
Whose names are read out should leave the hall.
Saddam Hossain
Whose names are read out should leave the hall.
Saddam Hossain Saddam Hossein,
Names are read out should leave the hall.
the man, the myth. Saddam Saddam যিনি এক হাতে দেশ গড়েছেন, অন্য হাতে যুদ্ধ করেছেন, যিনি পুরো মধ্যপ্রাচ্য উত্তাল করে দিয়েছিলেন কেবল একটি স্বপ্ন দিয়ে, যেই স্বপ্নে ইরাক একদিন হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র।
Hossain. The man, the myth. Saddam Saddam যিনি এক হাতে দেশ গড়েছেন, অন্য হাতে যুদ্ধ করেছেন। The পৃথিবীর মধ্যপ্রাচ্য উত্তাল করে দিয়েছিলেন এক হাতে দেশ গড়েছেন, যেই স্বপ্নে ইরাক একদিন হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র।
কেবল একটি স্বপ্ন দিয়ে। তবে নিয়তির খেলায় তার সেই স্বপ্ন আর সত্যি হয়নি। কিন্তু স্বপ্ন দেখা সেই সাদ্দাম হোসেনের জীবনের গল্পটা আজও মানুষের মুখে মুখে আলোচিত হয়।
করে দিয়েছিলেন কেবল একটি স্বপ্ন দিয়ে। তবে নিয়তির খেলায় তার সেই স্বপ্ন আর সত্যি হয়নি।
সাদ্দাম হোসেন এমনই এক রহস্যময় ক্যারেক্টার যাকে আজও ইতিহাস বোঝার চেষ্টা করে, যার উত্থান ছিল স্রেফ এক রূপকথার মতো।
কিন্তু স্বপ্ন দেখা সেই সাদ্দাম হোসেনের জীবনের গল্পটা মুখে মুখে আলোচিত হয়। হয়নি। এক রূপকথার মতো রহস্যময় ক্যারেক্টার জীবনের গল্পটা ইতিহাস বোঝার চেষ্টা করে।
এক সাধারণ কৃষক পরিবার থেকে উঠে এসে তিনি ইরাককে বানিয়েছিলেন মধ্যপ্রাচ্যের অন্যতম আধুনিক শক্তি। কিন্তু তবুও এই মানুষটাকে নিয়ে আলোচনা কিংবা সমালোচনার শেষ নেই, কারণ কারো কাছে তিনি নায়ক, আবার কারো কাছে খলনায়ক। আপনি হয়তো ভাবছেন একটা মানুষ কিভাবে দুটো ক্যারেক্টারের রোল প্লে করতে পারে। ওয়েল, উত্তরটা আপনি এই ভিডিওর শেষেই জানতে পারবেন, কারণ আমাদের আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন সাদ্দাম হোসেন আসলে কেমন লিডার ছিলেন, কিভাবে তার উত্থান হয়েছিল এবং সবচেয়ে মিস্টেরিয়াস প্রশ্ন, তিনি আসলেই কি নায়ক ছিলেন নাকি খলনায়ক।
Saddam Hussein was a bad guy, right? Really bad guy.
উনিশশো সাঁইত্রিশ সালের আটাইশে এপ্রিল ইরাকের উত্তরাঞ্চলের এক ছোট্ট গ্রাম যার নাম আল আউজা, ধুলো আর ধোঁয়ায় মোড়া নদীর পারে জন্ম নেয় একটি শিশু যার নাম রাখা হয় সাদ্দাম হুসেন আল মাজিদ আল তিকরিতি। নিশ্চয়ই কেউ তখনও জানত না এই নির্জন গ্রামে জন্ম নেওয়া ছেলেটি একদিন হয়ে উঠবে ইরাকের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত নেতা। সাদ্দামের জন্মের আগেই তার পিতা মারা যান। তার বাবা হারানোর এই ঘটনাকে কেউ বলেন অসুস্থতা, আবার কেউ কেউ বলেন তার বাবা নাকি নিখোঁজ হয়ে গিয়েছিলেন কোনো এক রহস্যজনকভাবে। ফলে সাদ্দাম হোসেনের জন্মের আগেই সাদ্দামের মা সুবা তলফা ছিলেন মানসিকভাবে আঘাতপ্রাপ্ত। বলা হয় শোকের চাপে তিনি শিশুটিকে জন্মের পরপরই হত্যা পর্যন্ত করতে চেয়েছিলেন। তবে গ্রামের এক বৃদ্ধ আত্মীয় খায়ের আল্লাহ তলফা তিনি সাদ্দামকে বাঁচিয়ে আনেন।
আপনি যদি সাদ্দামের শৈশবের পথে হাঁটেন তাহলে দেখবেন সেখানে পদে পদে দারিদ্র্য, বঞ্চনা আর অপমানের ছায়া।
ছিলেন। তবে গ্রামের এক বৃদ্ধ আত্মীয় খায়রাল্লাহ তলফা তিনি সাদ্দামকে বাঁচিয়ে আনেন। আপনি যদি সাদ্দামের শৈশবের পথে হাঁটেন তাহলে দেখবেন সেখানে পদে পদে দারিদ্র্য, বঞ্চনা আর অপমানের ছায়া।
বাবাহীন পরিবারে বেড়ে ওঠা এই ছেলেটা ছোট থেকেই ছিল একরোখা, কঠোর আর প্রতিশোধপ্রবণ। স্কুলে ভর্তি হতেও তার দেরি হয়, কারণ পরিবারের ছিল না তাকে বই কিনে দেওয়ার সামর্থ্য। সাদ্দামের মামা খায়রাল্লাহ তলফা ছিলেন এক সাবেক সৈনিক ও আরব জাতীয়তাবাদী। সাদ্দামকে তিনি শেখান একজন প্রকৃত আরবের কখনোই মাথা নত করা উচিত নয়, আর এই কথাগুলোই যেন তার জীবনের মূল মন্ত্র হয়ে ওঠে। ফলে তিনি ছোট থেকেই অপছন্দ করতে শুরু করেন ঔপনিবেশিক শক্তি আর অন্যায়ের বিরুদ্ধে নিশ্চুপ থাকা মানুষদের। কিশোর থাকা অবস্থাতেই সাদ্দাম হাতে তুলে নেন বন্দুক, যদিও সেটা যুদ্ধের জন্য নয়, বরং আত্মরক্ষার জন্য। শিশুকাল থেকেই সাদ্দাম বুঝে যান পৃথিবীতে বাঁচতে হলে নিজের ভাগ্য নিজেকেই তৈরি করতে হয়। মাত্র চোদ্দ বছর বয়সেই তিনি নিজের গ্রাম ছেড়ে তিকরিত শহরে চলে আসেন। এরপর সেখান থেকে তিনি বাগদাদে যান এবং সেখানেই তিনি রাজনীতির অন্ধকার গলিতে প্রবেশ করেন। শুরু হয় তার রাজনৈতিক জীবনের পথ চলা। আর তখন থেকেই সাদ্দাম হোসেন স্বপ্ন দেখতে শুরু করেন তিনি একদিন ইরাককে এমন এক জায়গায় নিয়ে যাবেন যেখানে কেউ তার জাতিকে আর ছোট করে দেখবে না। সে সময় ইরাকে চলছিল এক রাজনৈতিক অস্থিরতা, রাজতন্ত্র, অভ্যুত্থান, ষড়যন্ত্র, একের পর এক পরিবর্তনের ঝড় বয়ে যাচ্ছিল দেশটির উপর। এ সময় সাদ্দাম যোগ দেন বাথ পার্টিতে। এটি ছিল এমন একটি রাজনৈতিক দল যারা স্বপ্ন দেখত শক্তিশালী, স্বাধীন আর আরব ঐক্যবদ্ধ ইরাকের। উনিশশো উনষাট সালে তিনি অংশ নেন আরেক গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে, যা মূলত ছিল ইরাকের তৎকালীন প্রেসিডেন্ট আব্দুল করিম কাসিমের বিরুদ্ধে এক ব্যর্থ হত্যা চেষ্টা। কিন্তু সেই পরিকল্পনা ব্যর্থ হয়। সেই সাথে সাদ্দাম আহত হন এবং তিনি পালিয়ে যান সিরিয়ায়, তারপর সেখান থেকে মিশরে। এখানেই তিনি আইন নিয়ে পড়াশোনা করেন, রাজনীতি শেখেন আর গড়ে তোলেন নিজের মানসিক দৃঢ়তা। অনেকে বলেন এই সময়টাতেই সাদ্দাম নিজের চরিত্র গড়ে তোলেন, একজন শান্ত তরুণ থেকে রূপ নেন এক কঠোর নেতায়। এরপর আবারও উনিশশো আটষট্টি সালে বাথ পার্টি সেই দেশের ক্ষমতায় আসে, আর সেখান থেকেই শুরু হয় সাদ্দামের প্রকৃত উত্থান। প্রথম দিকে তিনি সেই দলে ছায়ার মতো থাকলেও খুব অল্প সময়েই নিজের কৌশল, সংগঠনের দক্ষতা আর ভয় মিশ্রিত নেতৃত্ব দিয়ে হয়ে ওঠেন দলের এক অপরিহার্য ব্যক্তি। উনিশশো উনআশি সালে ইরাকের প্রেসিডেন্ট আহমেদ হাসান আল বাকর অসুস্থ হয়ে পড়েন। দলের ভেতর তখন শুরু হয় এক অঘোষিত ক্ষমতার লড়াই।
Whose names are read out should leave the hall. Whose names are read out should leave the hall.
Saddam Hussein, the man, the myth, যিনি এক হাতে দেশ গড়েছেন, অন্য হাতে যুদ্ধ করেছেন, যিনি পুরো মধ্যপ্রাচ্য উত্তাল করে দিয়েছিলেন কেবল একটি স্বপ্ন দিয়ে, যেই স্বপ্নে ইরাক একদিন হয়ে উঠবে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। তবে নিয়তির খেলায় তার সেই স্বপ্ন আর সত্যি হয়নি। কিন্তু স্বপ্ন দেখা সেই সাদ্দাম হোসেনের জীবনের গল্পটা আজও মানুষের মুখে মুখে আলোচিত হয়। সাদ্দাম হোসেন এমনই এক রহস্যময় ক্যারেক্টার যাকে আজও ইতিহাস বোঝার চেষ্টা করে, যার উত্থান ছিল স্রেফ এক রূপকথার মতো। এক সাধারণ কৃষক পরিবার থেকে উঠে এসে তিনি ইরাককে বানিয়েছিলেন মধ্যপ্রাচ্যের অন্যতম আধুনিক শক্তি। কিন্তু তবুও এই মানুষটাকে নিয়ে আলোচনা কিংবা সমালোচনার শেষ নেই, কারণ কারো কাছে তিনি নায়ক, আবার কারো কাছে খলনায়ক। আপনি হয়তো ভাবছেন একটা মানুষ কিভাবে দুটো ক্যারেক্টারের রোল প্লে করতে পারে। ওয়েল, উত্তরটা আপনি এই ভিডিওর শেষেই জানতে পারবেন, কারণ আমাদের আজকের ভিডিওতে আপনি জানতে চলেছেন সাদ্দাম হোসেন আসলে কেমন লিডার ছিলেন, কিভাবে তার উত্থান হয়েছিল এবং সবচেয়ে মিস্টেরিয়াস প্রশ্ন, তিনি আসলেই কি নায়ক ছিলেন নাকি খলনায়ক।
Saddam Hussein was a bad guy, right? Really bad guy.
উনিশশো সাঁইত্রিশ সালের আটাইশে এপ্রিল ইরাকের উত্তরাঞ্চলের এক ছোট্ট গ্রাম যার নাম আল আউজা, ধুলো আর ধোঁয়ায় মোড়া নদীর পাড়ে জন্ম নেয় একটি শিশু, যার নাম রাখা হয় সাদ্দাম হুসেন আল মাজিদ আল তিকরিতি। নিশ্চয়ই কেউ তখনও জানত না এই নির্জন গ্রামে জন্ম নেওয়া ছেলেটি একদিন হয়ে উঠবে ইরাকের সবচেয়ে আলোচিত এবং সমালোচিত নেতা। সাদ্দামের জন্মের আগেই তার পিতা মারা যান। তার বাবা হারানোর এই ঘটনাকে কেউ বলেন অসুস্থতা, আবার কেউ কেউ বলেন তার বাবা নাকি নিখোঁজ হয়ে গিয়েছিলেন কোনো এক রহস্যজনকভাবে। ফলে সাদ্দাম হোসেনের জন্মের আগেই সাদ্দামের মা সুবা তলফা ছিলেন মানসিকভাবে আঘাতপ্রাপ্ত। বলা হয় শোকের চাপে।